অনেকেই আমাকে জিজ্ঞেস করেছিল যে এত সুন্দর একটা কাশবন এটা কোথায়? তো সেটা জানতে হলে অবশ্যই তোমাদেরকে পুরো ব্লগটা স্কিপ না করেই দেখতে হবে। So hello everyone, welcome back to my channel. আশা করছি তোমরা সকলেই ভালো আছো। আর এদিকে দেখো আমাদের বাড়িতে আজকে অনেকেই এসছে, আর এইদিকে হচ্ছে এই প্রিয়তমা, একে তোমরা সবাই চেনো। তো দেখতে পাচ্ছ আমরা পুরোপুরি রেডি হয়ে গেছি। তো আজকে আমরা যাচ্ছি আগমনী শ্যুট করতে। তো তারই সাজগোজ চলছে আমাদের বাড়িতে। আমরা যেখানে যাচ্ছি আগমনী শ্যুট করতে, আমাদের বাড়ি থেকে কিন্তু জায়গাটা বেশ খানিকটা দূরে, আর এত দূর রাস্তা আমরা যাব হেঁটে হেঁটে। আগমনীর নাচটা তো আমি দু তিন দিন আগেই পোস্ট করেছি মহালয়ার দিনে, কিন্তু ব্লগটা পোস্ট করতে একটু লেট হয়ে গেল। তো দেখতেই পাচ্ছ আমরা এদিকে হেঁটে হেঁটে যাচ্ছি শ্যুট করতে। আর শ্যুট বলতে আমরা তো মোবাইল দিয়েই শ্যুট করি, তোমরা সেটা জানো, কোনো ক্যামেরাম্যান ট্যামেরাম্যান কেউ নেই। তো যাই হোক, আমরা দেখতে পাচ্ছি খুব সুন্দর করে সেজে গুজে যাচ্ছি মেকআপ টেকআপ করে। যেহেতু আগমনী শ্যুট বলে কথা, একটু ভিডিওটা যদি ভালো না আসে তাহলে কীরম হয় বলো তো। তো আমরা অনেকটা দূর হেঁটেও এসেছি, আরও অনেকটা দূর আছে, হেঁটে যেতে হবে আমাদেরকে। যদিও আমরা একটা টোটো নিতেই পারতাম, কিন্তু নিলাম না। তার কারণ হচ্ছে আমাদের তো নদীর পাড়ে যেতে হবে, আর নদীর পাড়ে গিয়েও আমাদের ভিতরটা অনেকটা মানে হেঁটে যেতে হবে, তো সেই কারণেই আমরা টোটো নিইনি। আর হেঁটে হেঁটে যাওয়ার মজাটাই আলাদা গাইস, কি বলবো। অনেকটা দূর হেঁটে আসতে আসতে আমাদের অবস্থা খুব খারাপ হয়ে গেছে। তো আমি বললাম যে আর একটু কষ্ট করে হাঁট, ওখানে গিয়ে মনটা ভালো হয়ে যাবে তোমাদের সবার। আর তাই হলো, ওরা কাশবনটা দেখে একদম অবাক হয়ে গেছে, কারণ এত বড় একটা কাশবন, এত সুন্দর কাশবনটা, তোমাদেরকে কি বলবো গাইস। তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দর কাশবনটা। সামনের বছরেও কিন্তু আমি এখানেই শ্যুট করেছিলাম কাশবনে। তো এবার আমাদের আসতে একটু লেট হয়ে গেছে, আরও আগে আসতে হতো যদিও শ্যুটটা করতে। আর কাশফুলগুলো না একটু কেমন হয়ে গেছে। আর আর আজকের ওয়েদারটাও না খুব একটা ভালো না গাইস, দেখতেই পাচ্ছ আকাশটা মেঘলা মেঘলা। যদি একটু মেঘটা সরিয়ে সূর্যটা দেখা দিত, মেঘগুলো একটু ওড়াউড়ি করতো, তাহলে কতই না সুন্দর লাগতো দেখতে। একদমই যে রোদ নেই সেটাও না, একদম হালকা রোদ। আর সামনের বছরের ওয়েদারটা তোমরা দেখেছিলে কত সুন্দর ছিল, আকাশটা একদম ব্লু ব্লু, আর তার মধ্যে মেঘগুলো এদিক ওদিক ওড়াউড়ি করছে, এত সুন্দর ছিল আর কি ব্যাকগ্রাউন্ডটা দেখতে। কিন্তু এবছর আর কি করব বলো, আমরা মহালয়ার আগের দিনে গেছিলাম শ্যুট করতে। আমি তো শ্যুট করার আশা ছেড়েই দিয়েছিলাম, কারণ বেশ কিছুদিন আকাশটা মানে খারাপ ছিল, ওয়েদারটা ভালো ছিল না। আর এদিকেও কাদা কাদা, যে আমরা শ্যুট করতে এসেছি তবুও কাদা কাদা। তারপরে আর কি প্রিয়তমা আমাকে বললো যে কিরে শ্যুট করবি না? তো আমি বললাম কি চল, করলে করাই যায়। তারপর আর কি মহালয়ার আগের দিনে গিয়ে শ্যুট করেছিলাম, আর সেদিনই রাত্রেবেলা নাচটা এডিট টেডিট করে পরের দিন সকালে পোস্ট করেছিলাম। তোমরা দেখেও ছিলে অনেকে নাচটা, আবার অনেকে দেখোনি। তো কেমন হয়েছে নাচটা তোমরা তো অনেকে বলেছো, যারা যারা বলোনি প্লিজ একটু কমেন্ট করে বলো। আর আরে আরে আমি তো এটাই বলতে ভুলে গেলাম, আমরা কোথায় এসেছি জানো?
আমরা এসেছি ডুডুয়া নদীর পাড়ে, এক কথায় আমরা আছি মল্লিকের ঘাটে। তো এটা হচ্ছে মল্লিকের ঘাটের উল্টো দিকে। তোমরা মল্লিকের ঘাটে এলেই তোমরা এই সুন্দর কাশফুলের বাগানটা দেখতে পারবে। তো এখানে শ্যুট শুরু হয়ে গেছে অলরেডি। আমি ক্যামেরাম্যান, <laughs> কি করব, আমরাই আমাদের হচ্ছে ক্যামেরাম্যান। ভিডিও করতে করতে একটাই মাথায় এসেছিল যে আজকের ওয়েদারটা যদি সামনের বারের মতো হতো তাহলে কত সুন্দর লাগতো ব্যাকগ্রাউন্ডটা। আর আজকে সেরকম রোদও ছিল না, মেঘ দিয়ে পুরো আকাশটা ঢেকে রেখেছে। কি আর করার, আমাদের হাতে তো আর কিছু নেই। ওদের শ্যুট হয়ে যাওয়ার পর এখন আমার শ্যুট শুরু হয়ে গেল। আর এত সুন্দর একটা জায়গা, বিশ্বাস করো গাইস, ওখান থেকে আসতে ইচ্ছে করছিল না আমাদের, কিন্তু ঘরে তো ফিরতেই হবে তাই না? তো চলো আমাদের শ্যুট এখানে হয়ে গেছে, এখন আমরা বাড়ির দিকে যাচ্ছি। আর একটু শর্ট আমাদের নিতে হবে, এটা হচ্ছে জলের মধ্যে করতে হবে। তো যেদিক দিয়ে আমরা এসছিলাম ওখানেই জল ছিল কিছুটা, তো ওখানেই আমি এই যে শাড়ি যেটা জলের মধ্যে হেঁটে যাওয়া এই শটটা নিয়েছিলাম। আরও একটা শট ছিল, তোমরা ভিডিওতে দেখেছিলে। তো আমাদের শ্যুট কমপ্লিট করে আমরা এখন ঘরে ফিরছি। সবারই অবস্থা খুব খারাপ হয়ে গেছে, সারাটা দিন আমাদের আজকে লেগে গেল। ঘরে ফেরার সময় এদিকে দোকান থেকে ম্যাগি নিয়ে ওদেরকে বানিয়ে দিয়ে ওদেরকে টাটা বাই বাই করে দিলাম। চলো আজকের জন্য ব্লগটা এখানেই, বাই বাই।